প্রথম থেকেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছিল Rajarajeshwari Rani Bhabani. রাজনন্দিনীর অভিনয়ে মুগ্ধ হয়েছিলেন ছোট পর্দার দর্শকরা। টিআরপি তালিকাতেও প্রথম দিকে অবস্থান করত এটি। তবে সময় পরিবর্তনের কারণে সবটা ওলটপালট হয়ে যায়। অবশেষে খারাপ খবরটি সামনে এলো রানী ভবানী অনুরাগীদের জন্য। শেষ দিনে শুটিং হয়ে গেল এই ধারাবাহিকের। এই মুহূর্তে গল্পে দেখানো হচ্ছে দেবীপ্রসাদের অত্যাচার আর সহ্য করতে না পেরে তাকে কঠিন শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন ভবানী। অন্যদিকে সিরাজউদ্দৌলার সঙ্গেও বেশ কঠিন সংঘাত তৈরি হয়েছে তার। পলাশির যুদ্ধে সিরাজকে পরাজিত করে রাজ্য উদ্ধার করে রানী ভবানী। সবকিছু ঠিকঠাকই চলছিল, তবে কম টিআরপির কারণে মাত্র 6 মাসের মধ্যেই শেষের পথে এই মেগা ধারাবাহিকের অন্যতম সহকর্মী মানসী সেনগুপ্ত এই সময় অনলাইনকে জানিয়েছেন, মাত্র দুদিনের নোটিশে নাকি ধারাবাহিক বন্ধ হওয়ার খবর পেয়েছেন তারা। তবে কিভাবে শেষ হবে ধারাবাহিকের গল্প? জানা গেছে, শেষ দিনের শুটিংয়ে রানী ভবানীর সাম্রাজ্যের অন্য একটি দিক তুলে ধরা হবে। ইতিহাসের অজানা দিক দেখিয়ে তারপরেই বন্ধ হয়ে যাবে এই ধারাবাহিকটি। তবে শেষ সম্প্রচার কবে হবে তা এখনও জানা যায়নি। তো বন্ধুরা, Rajarajeshwari Rani Bhabani ধারাবাহিকটি কে কে মিস করবে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।